আজকে দেখো আমি ইউটিউব থেকে কত টাকা ডলার আর্নিং করলাম। আমি ডলার আর্নিং করছি। আগে আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আনি। প্রথমে আমি ইউটিউব চ্যানেলে ঢুকলাম, ইন্টারনেটের সমস্যা দেখাচ্ছে, আসতেছে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে আসার পরে ফিফটিন রাহাত ভাই, আমি এখান থেকে জাস্ট
এটা হাতে বলি কেন? ও আল্লাহ, ওর মধ্যে দেওয়া নেই বুকে। যেদিন টেকা আমি কখনো যেদিন টাকা রেজাল বেজাল লাগবো বুঝছ, আমি নিজে মুখ দেখুন যে দশ টাকা কম আছে কি এই আছে।
তার জাস্ট
আমার এই যে আর সেদিন সেদিন একটা গুটি একটা গুটি পয়সা দিলে না, ওর মতো গোলা বার হইতেছে না। তো অল্প দেও দিয়ে দিতে ওর মাঝখানে বেশি দিলে না, এই তো বেশি তার না আবার কমে গেছে।
গুটি। হ্যাঁ, এই যে নতুন মাল গতকালকে ঢুকাইছে বললাম, কমায় লাগছে, বেশি বেশি দামে থাকলে কম দিতে চায়।
না তো।
হ্যাঁ, আমার ইউটিউবে লিঙ্কটা কপি করে নিলাম। এখন আপনাদেরকে দেখাবো আমি কত ডলার পাইছি। এখন এখানে আমার কপিটা লিঙ্ক করে দেবো, লিঙ্ক করে চেক করে দেখা দিলাম, চলে এসে এই যে ক্যাপ্টেন রাহাত ভাই, আমি রাহাত ভাই, এটা আমার চ্যানেল। একানব্বইটা ভিডিও এক হাজার এক লাখ এক হাজার পাঁচশো তিরাশিটা ভিউ নাকি, তখন তো চেক করে আনছি। এখন আমরা একটু নিচের দিকে তাকাবো, দেখেন এখানে আমাকে কত ডলার হয়েছে। Statement total earning by channel S three three dollar average earning per video, মানে প্রতি ভিডিওতে তিন ডলার। যেমন এখানে দেখাইতেছে আমার একানব্বইটা ভিডিও, তো প্রতি ডলার প্রতি ভিডিওতে তিন ডলার করে হলে আমার একানব্বইটা ভিডিওতে কত হচ্ছে দুশো সাতচল্লিশ ডলার, মানে আমি পাইছি নাকি। এটা আমার ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন। মানে এখন এই টাকাটা আমি কীভাবে উঠাবো, এখানে আমার ও আপনাদেরকে তো বলাই হয় না, আমার মনিটাইজেশন এখনও চালু হয়নি। আমার মনে মনেটা চালু হতে হবে, মনিটাইজেশনটা চালু না হলে আমি ডলারটা হাতে পাবো না। আর্ন করছি ঠিকই, মানে হাতে এখনও পাইনি। তাহলে এখনই আপনারা আমার ভিডিও আরও বেশি বেশি করে শেয়ার করুন।